জিবির ডাক্তার খুনি, জিবির ডাক্তার খুনি, জিবির ভিতরে বলে ডাক্তার করে এই যে ছেলে বলে মেডিকেল কলেজে, এই কলেজে যে স্টুডেন্ট পড়বো সব স্টুডেন্টের ভুল শিক্ষা দেওয়া হইব, ভুল শিক্ষা। এর লেগে জিবির ব্যাপারে দুই দিন পরে পরে নিউজ পেপারে ওঠে। আমি যে উঠো না তুমি, আমি চুপ, আমি চুপ, আমি চুপ। গাফিলতি করছে ট্রিটমেন্ট। আমি আমার স্যালাইন অব্দি দিছে না।
একটা স্যালাইন পর্যন্ত দিছে না।
স্যালাইন আমরা করার পরে ছয়টার সময় স্যালাইন, হ্যাঁ নল দিয়ে খাওন দিব, দাঁড়াও, নল লাগাইছে, নল লাগাইছে কিন্তু খাওন দিছে না,
এক ফোঁটা খাওয়ান দিছে না, তারা খালি নল দিয়ে খাওয়ান দিব, খাওয়ান দিব। এ নলটা ঢুকাইছে স্যার, খাওয়ান দিছে না।
চারবার ঢুকাইছে, চার তিনবার করে ঢুকাইতেছে,
দুইতাছে কিন্তু খাওয়ার দি খাওন দিছে না। তাহলে কিতা খাওন কিতা ইয়ে করছে। এরপরে হিমোগ্লোবিন ইনজেকশন, আমার বাবার দাঁড়াও, আমার বাবার পটাশিয়ামটা কম, পটাশিয়াম কম, ডাক্তারে কইছে যে ডাবের জল কলা টলা খাইলে ঠিক হয়ে যাবে গা। তাহলে পটাশিয়াম কম এর থেকে কইছে যে তার এমন তোর হইয়া গেছে গা, তাহলে এমন তোর হইয়া গেলে গা হিমোগ্লোবিন পটাশিয়াম তো হিমোগ্লোবিন ইনজেকশন লওয়ার আগে থেকে কম আসলো, তাহলে হিমোগ্লোবিন ইনজেকশনটা দেওয়ার পরে কি চটটা হইছে। এর উপর কি তার উপরে কি তার ট্রিটমেন্ট করতেছে হ্যাঁ ওই জানে। আমিও একটা মেডিকেল গ্রাউন্ডের স্টুডেন্ট, আমি ল্যাবরেটরি টেকনিশিয়ান লিয়ে পড়াশোনা করতেছি, আমিও জানি কিছুটা, আমিও জুনিয়র হই না জানি কিছুটা। তাহলে তারা তারা কি তার পটাশিয়াম, পটাশিয়ামে তো ইনজেকশন হয় বা স্যালাইন হয়।
কবে নাগাদ আনছিলেন জিবিতে?
কালকে দুইটা সময় আনা হয়েছে জিবিতে,
কোন ডাক্তারের ইয়েতে আনছিলেন?
সমরেশ পাল, সমরেশ পাল এ
সমরেশ পাল, ডক্টর সমরেশ পালের এই
কোন জায়গার উনি?
রুগী রুগী রেখে গেছে কলকাতা।
উনি কোন জায়গার?
সমরেশ পাল, সমরেশ পাল জিবির এমনি ডাক্তার, কিন্তু নেফ্রোলজিস্ট আর কি তাই না, জিবির ডক্টর, কিন্তু তাই আমার বাবা ইয়েতে দেখায় আর এম এস সুমনি মেডিকেটস এর মধ্যে প্রাইভেট ভাবে দেখায় আর কি। এই এরপরে কি তো এতক্ষণ ধরে সেলস ইয়ে করতেছিল, অক্ষণ এই হাতে আইনা ক্যানুলাটা লাগাইছে, ক্যানুলাটা লাগাই সেটা কি তার একটা ইনজেকশন পুশ করছে, ঠিক আছে?
কি এর ইনজেকশন এটা?
এটা আমরা আমরাও কইছে না ইনজেকশন, না না তারা দিছে, তারা দিছে ইনজেকশনটা দিছে পরে ওই হঠাৎ করে শেষ,
এটা কি আপনারা কিনা দিছিলেন না সরকারি ভাবে দেওয়া হয়েছে?
আজকা এই শোনো, কালকা
হঠাৎ করে শ্বাস নেওয়া বন্ধ।
কিসের ইনজেকশন এটা জিজ্ঞাসা করছেন?
থেকে আমরা কইতে না, আমরা কইছে না,
না আমরা কইছে না, না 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 আমরা
জিজ্ঞাসা করছেন নি?
কালকা থেকে আইসে একটা ইঞ্জেকশন ফ্রি দিছে না,
তারা তারা ট্রিটমেন্ট করতেছে।
কি মনে হয়?
কালকা থেকে একটা ইঞ্জেকশন ফ্রি দিছে না।
না না না, হ্যাঁ স্যালাইন লাগাইছে ছয়টার সময়
না না না, ওগুলো কথা বলে কেমনি?
এই যে এই যে কালকের থেকে আইনা রাখছেন, সেরকম ট্রিটমেন্ট করছেন হসপিটালে?
এনেছে। না না না, পটাশিয়ামের ট্রিটমেন্ট আমিও জানি, পটাশিয়ামের ইনজেকশন হয়, বায়াল বায়াল ইনজেকশন দেয়, ইডি দেয় বা মেডিসিন দেয়, মেডিসিনও কইছে, মেডিসিন দিও কেমনে কাউন তার ওই জানে। তারপরে স্যালাইন হয়, তারা কিটা করতেছে ট্রিটমেন্ট।
কি নাম আপনার বাবা?
অহিবর দেবনাথ, অহিবর দেবনাথ, বাবার ফিফটি থ্রি, বাবা সর্বশিক্ষা টিচার আসলো, বাড়িতে লিয়ামুরা।
হ্যাঁ, বয়স কত? কি করতো উনি? বাড়ি কোনখানে?
কি মনে হয় ইনজেকশনটা দেওয়ার কারণে?
ইনজেকশন কারণে হিমোগ্লোবিন ইনজেকশন আর অক্ষরে কি ইনজেকশন দিছে তারই জানে, এই ইনজেকশনের কারণে হইছে।
আট দশজন ডাক্তার মিলাই যুক্তি করছে।
ডাক্তার খুনি, জিবির ডাক্তার খুনি, জিবির ভিতরে বলে ডাক্তার করে, এই যে ছেলে বলে মেডিকেল কলেজে, এই কলেজে যে স্টুডেন্ট পড়বো সব স্টুডেন্টের ভুল শিক্ষা দেওয়া হইব, ভুল শিক্ষা। এর লেগে জিবির ব্যাপারে দুদিন পরে পরে নিউজ পেপারে ওঠে, ইয়ত ওঠে, টিভিতে ওঠে।
আমরা অক্ষণে স্যারে তারা কলা সবাই মিললা বলছে ভাত খাইবো খাইবো, আমি কইছি খাওয়ানোর ব্যবস্থা কর। বেশি আসছিল টু পয়েন্ট সেভেন। আমি সমরস্থাল স্যারের ডাক্তার প্রাইভেট দেখাইছি, হ্যাঁ শুক্রবার দিন দেখাইছি, আর বুধবার দিন দেখাইছি। স্যারে হিমোগ্লোবিনটা কম দিতা, স্যারে কইছে এ আপনি যেহেতু পয়সা দিতা না হিমোগ্লোবিনটা, আপনি জীবিত যান, জীবিত গেলে আমরা হিমোগ্লোবিনের একটা ইঞ্জেকশন দিয়া দিব। এরপরে শুক্রবার দিন আইছে, আয়া ইঞ্জেকশনটা লইছে, হ্যাঁ ইঞ্জেকশন লইয়া বাড়িতে গেছে, দুই তিনটার সময় বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার দশ পনেরো মিনিট পরে থেকে আমার পায়ে ব্যথা, পায়ে ভার হয়ে গেছে, ভার হয়ে গেছে। তো ভাবলাম যে ইঞ্জেকশনের থেকে নিয়ে হয়েছে, যাই হোক খাওয়া দাওয়া করলো। এই রাস্তা থেকে রাত্রে থেকে আস্তে আস্তে পায়ের ব্যথা ওজন বাইরে গেছে, বাড়তে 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 এই সকাল পর্যন্ত এই অবস্থা। স্যারেরা ফোন করলাম, স্যারে কইছে তাহলে আমরা হসপিটাল লইয়া যাও। এরপরে দুইটা ইঞ্জেকশনের নাম কইছে, হসপিটাল লইয়া গেলাম। পরে স্যারে ম্যাডামে কইতেছে যে না এভাবে ইঞ্জেকশন দেওয়া যেত না, তাই যে পজিশন কোথায় যাচ্ছে ওরা তার উপর দিয়ে আপনার মানে অবশ্যই দিতেছে গা, তাহলে আপনারা জীবিত লইয়া যান, কি কারণে হয়েছে। জীবিত আনলাম, দুইটার সময় আননা এটা ঢুকাইলাম। এরপরে তারা হ্যাঁ কালকে দুইটার সময় ঢুকাইলাম, তারা কি কি জানি পরীক্ষা টরীক্ষা করলো, করার পরে এখানে আইনা ভর্তি করাইলো।
কালকে, গতকাল
এরপরে ভর্তি করানোর পরে কোনো ওষুধ চলছে না, সেলানি চলছে না, সেলানি মনে প্রায় প্রায় দিছে, পাঁচটা পাঁচটার সময় সেলানি দিছে, সেলানি আর দুই দুই জাতের ইঞ্জেকশন দিছে, দুই জাতের ট্যাবলেট দিছে, হ্যাঁ দুই জাতের দিছে, একটা খাওয়ার আগে একটা খাওয়ার পরে, কিন্তু একটা একটা মাত্র খাওয়াইছি, আর খাওয়াইতে পারছি
কি মনে হয় এই যে আজকে আপনার হাজবেন্ড তো হাজবেন্ড মারা গেছে, চিকিৎসা সেরকম পাইছে না হসপিটালে?
হ্যাঁ না না তেমন কোনো চিকিৎসা পাইছে না। আমরা যেই বিশ্বাস করে আনছি কোনো চিকিৎসা পাইছে না। কখন পর্যন্ত দেখেন বেলা তো কয়টা বাজে, এখন পর্যন্ত কোনো চিকিৎসা হচ্ছে না। তারারে স্যার তারারে গিয়া বলে ক রাউন্ডে স্যার আইব, রাউন্ডে স্যার আইব,
এই যে ইঞ্জেকশনটা দিছে, এটা দেওয়ার কত
এ দুই তিন মিনিটও না যে আয়ু তারা আয়া কইতেছে যে তারা তারা দশ বারো জন ডাক্তার আইছে, আয়া তারা কিতা কিতা কইতাছে, আমরা তো সব কথা বুঝি না। কইতাছে কোয়ার পরে কইতাছে আইসিইউ নিব, ভালো কথা। এরপরে অনেক কিছু ওষুধ টষুধ আনলো, কিতা হ্যাঁ পটাশিয়াম কম এই সেই কইতাছে।
ইনজেকশনটা কিসের আছে?
কিসের আছিল স্যার এটা তো আর কইতারি না, তারা এখান থেকে ইঞ্জেকশন লাইন দিছে।
কি নাম ওনার,
আমার আমার স্বামী নাম হয়েছে অহিবর দেবনাথ, বয়স ফিফটি থ্রি, হ্যাঁ সর্বশিক্ষা টিচার, বাড়িতে নিয়ে আমরা পশ্চিম হয় বাড়ি।
বয়স কত, কি করতো উনি, বাড়ি কোনখানে, এখন কি চান আপনারা এই যে ঘটনা?
উমা এটা তো কি চাই আমার স্বামী তো এমন হয়েছে,
আইনে দ্বারস্থ হইবেন এই বিষয়ে?
এটা তো ভুল চিকিৎসা হয়েছে, ভুল চিকিৎসা হয়েছে। আমি চাই তারা ভুল চিকিৎসার কারণে এমন হয়েছে, ভুল চিকিৎসার কারণে এমন হয়েছে। হ্যাঁ আমার স্বামীর মতন যাতে আর কেউ এমন দুর্ঘটনা না হয়, এমন যেমন আর না হয়। আমি কোনোদিনও বিশ্বাস করি না। আমার স্বামী ওখানে ভালো কথা কইছে, আমার কইছে খাওন দাও খাওন দাও, তারা একটু খাওয়ানোর ব্যবস্থা করলো না, আমার দুঃখটা এটা হয়, এটা খাওয়ানোর ব্যবস্থা করলো।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four.